ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও ও বন্ধু তুমি শুনতে কি পাও? এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার, শুয়ে যাবে সুর এ গান আমার, এ গান আমার, ও এ গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও বন্ধু তুমি শুনতে কি পাও? এ গান আমায়, ও এ গান আমায়। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারই মনের কথা যাই ভেসে সুরে। বলো না গো হাত ধরিতে, আসো না গো হাত ধরিতে, মনেরই কথা শুনে যাই ভেসে দূরে। এ গান আমায়, ও এ গান আমায়। ও বন্ধু তুমি শুনতে কি পাও? এ গান আমায়, ও এ গান আমায়। আমি শুনতে পেয়েছি তোর গান, তোর গান আমি ছোটাচ্ছি, দাঁড়া। Good morning sir. Good morning sir. এই দা ফসকে, তুই বেশি ফসফস না করে চুপচাপ মেরে থাক, তোর মেরে না মুখটা একদম পুরো চার কোনা বানিয়ে দেবো। গুড মর্নিং না ব্যাড মর্নিং তখন তুই বুঝতে পারবি এটা কি গুড মর্নিং বলার কি কোনো স্টাইল হলো। Sorry sir. শান্ত হয়ে সবাই বসে পড়। আজকে প্রথম মাস্টারকে রাগান দিল, আজকে আমাদের কপালে মনে হচ্ছে দুঃখ কষ্ট আছে। May I come in sir? তুই এতক্ষণ কোথায় ছিলি? তোর আসতে এত লেট হলো কেন? স্যার ও কালকেও স্কুলে আসেনি। চুপ করে আছিস কেন? আমার কথার উত্তর দে, তুই কালকে কেন স্কুলে আসিস না আর এত লেট হলো কেন? স্যার কাল জ্বর হয়েছিল, আজকে শরীরটা একটু আরাম লাগছে, তার কারণে স্যার চলে আসলাম। শরীর খারাপের জন্য কাল দরখাস্ত করেছিলি? স্যার কালকে ফসকের সাথে দেখা হয়েছিল, কালকে ফসকের কাছে আমি কালকে দরখাস্তটা দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম স্যার। কিরে ফসকে, কালকে ওর দরখাস্তটা কেন আমার কাছে জমা করিসনি? স্যার কালকে যখন দরখাস্তটা নিয়ে স্কুলে আসছিলাম তখন জোরে বৃষ্টি আসছিল, সে বৃষ্টির কারণে দরখাস্তটা ভিজে গিয়েছিল। ভিজে যাওয়ার কারণে দেখছিলাম যে আপনি নেবেন না, তার কারণে পাশে ডাস্টবিন ছিল, ডাস্টবিনে দরখাস্তটা ফেলে দিয়েছিলাম স্যার। কেলটু, এই ডাস্টবিনের মধ্যে তোর দরখাস্তটা ফেলে দেওয়া আছে, তুই ওটা নিয়ে নিস।
যা কেলটু, তোর জায়গায় গিয়ে বস, কালকে একশো টাকা আর দরখাস্তটা নিয়ে প্রিন্সিপালের কাছে জমা করে দিস। তোরা কি হুমা পরে এসেছিস? নিশ্চয়ই হুমত চাচ্ছে। আরে হুমতটা কি সেটা তো জানি না। ফসকেদা, তুমি কি হুমত কি পড়ে এসছো? আরে তোর কি মনে হয় আমি যে গ্রামার করে এসেছি? আরে গ্রামার করে কি হবে, হাত দুটো না নিষ্পিস নিষ্পিস করছে, হাতে তো দুটো মার খেয়ে হাতটা পুরো লাল টুকটুকে হয়ে গেছে। যখনই আমি গ্রামার করতে যাই তখন হাত শুধু বলে বলে গ্রামার করে কি হবে, হাত দুটো তো এমনিতে লাল হবে, তুই এখন ফ্রি ফায়ার খেল, ফ্রি ফায়ার খেল, তাহলে কোনো ব্যাপার নেই, কেননা হাত দুটো এমনি সে কালকে গেলেও সেই লাল হবে, তার কারণে তো আমি তো গ্রামার পড়তে পারিনি। তোর হাত দুটোকে আমার সম্পর্কে কিছু বল, কেন তোর হাত দুটো যেন আমার ডান্ডার বাড়ি খেয়ে যেন সে দুটো খেয়ে নেয়। সরি বন্ধু, কেন হাত দুটি আমার দুটো বাড়ির বেশি আর খেতে পারে না। আরে বেশি বগর বগর করিস না, তোর হাত দুটো তোর সাথে কথা বলে, এটা কি আমি বিশ্বাস করবো? তোর হাত আর কি কি বলে তোর সাথে? আরে বন্ধু বেশ, আর কিছু বলিস না আমাকে। আরে ফসকে আর কেলটু, তোরা দুটোই বড় পন্ডিত, তোরা আয় আমার কাছে, এসে তোর হোমওয়ার্কটা দে। স্যার হোমওয়ার্কটা করেছিলাম, তাহলে খাতাটা ফেলে এসেছি, আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম স্যার। কি হোমওয়ার্ক ঘরে কি করছে, তোরা নিয়ে আসিসনি? আর অন্য কিছু বল, এসব বাহানা শুনতে শুনতে না আমার কান কিন্তু ঝালাপালা হয়ে গেছে, এবার কিন্তু তোদের পিঠের চামড়া গুটিয়ে লাল করে দেবো। স্যার আপনি ঠিকই বলেছেন, এরা কিন্তু ওস্তাদ এসব বাহানা খোঁজার জন্য, এরা কিন্তু একটি বাহানা বার করেছে স্যার। আরে মদন, তুই কিন্তু কথার মধ্যে কথা আর বলিস না, তোর পিঠের চামড়া কিন্তু গুটিয়ে নেব। কিরে ফসকে আর কেলটু, তোদের হোমওয়ার্কটা দেখা। স্যার কালকে আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তার কারণে হোমওয়ার্কটা করতে পারিনি স্যার। এই ঝড় বৃষ্টির দিনে কার আবার বিয়ে ছিল? স্যার আমার মাসিতো পিসি মামার ছেলের কাকার বোন, বোনির ছেলে, তার পাশির, তার পিসির মেয়ের ছেলের ছেলে। এই যে তোরা শোন, তোরা তো হোমওয়ার্ক করে আসিসনি সেটা আমি বুঝতে পেরেছি। তোদের একটা মাত্রই রাস্তা আছে বাঁচার জন্য, সেটা হলো আমি তোদের প্রশ্ন করবো, সেই প্রশ্নগুলির উত্তর যদি ঠিকভাবে যদি উত্তর দিতে পারিস তাহলে ভালো আছে, না যদি দিতে পারিস তোদের পিঠের চামড়া কিন্তু গুটিয়ে লাল করে দেবো।